Hello everyone, welcome back to my new blog. তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন মোটামুটি ভালো আছি। তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম, কিন্তু আসার পরে আমি একটু ভিডিও আপলোড করতে পারছি না। আসলে বাবার বাড়ি থেকে আসার পরে আমি মাম্মাম দুজনই অসুস্থ হয়ে পড়েছিলাম। তো আমাদের বাড়িতে দেখো দুটো পেয়ারা গাছ আছে, আর জানো তো অনেক পেয়ারা ধরেছে, কিন্তু একটাও পেয়ারা খাবো বলে মনে হচ্ছে না, সব পাখি খেয়ে নিচ্ছে। সকালে ঘুম থেকে ওঠার পরে নিচে দেখবে অনেক পেয়ারা পড়ে আছে। আর আমার মাম্মাম এখনও ঘুমাচ্ছে। তো মাম্মাম ওঠার আগে আমি তাড়াতাড়ি করে বাড়িটা ঝাড়ু দিয়ে দেব। এখানে দেখো আমি বাড়িটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, আর এদিকে দেখো একটা শালিক পাখি এসেছে। আর আমাদের বাড়িতে একটা শালিক পাখি নয়, দুটো শালিক পাখি আছে। ওরা সবসময় আমাদের বাড়িতেই থাকে। ওরা সব সময় মুড়ি চাল ওগুলো মায় দেয় আর ওরা খায়। আমার মাম্মাম দেখো ঘুম থেকে উঠে পড়েছে। এবারে ওকে আমি জুতোটা পরিয়ে দিয়েছি, আর এখনও সারা বাড়ি ঘুরবে। আর এখানে দেখো একটা পিঁপড়ে যাচ্ছে। তো যাই যাক না কেন, পিঁপড়ে বা পোকা যাই যাক না কেন, আমার মাম্মাম ওদের সাথে কথা বলে। তো এখানে দেখো বসে বসে পিঁপড়ের সাথে কথা বলছে। আর জানো তো আমার মাম্মাম বড় হয়ে গেছে, ও একলা একলা সারা বাড়ি ঘুরতে পারে। আর আমরা গেলে ও শুধু এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক দৌড়াবে, ও আমাদের হাতেই আসবে না। তো ওই দেখো একলা একলা সারা বাড়ি ঘুরছে, আর আমি এখানে বসে রেস্ট করছি। আসলে আমাদের উঠোনটা এত বড়, ঝাড়ু দেওয়ার পরে ক্লান্ত লাগে। তো তারপরে দেখো আমার মাম্মা হাঁটাহুটি করে চলে এসেছে ঘরে। তারপর ওকে আমি টিফিন দিয়ে দিয়েছি। এবারে মা মেয়ে বসে টিফিন খাবো। তো ও দেখো মুড়ি নিচ্ছে, নিয়ে ও খাচ্ছে আর আমাকেও খাওয়াচ্ছে। এবারে রান্না করব, তার জন্য দেখো সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে দেখো একটা ডিম সিদ্ধ নিয়েছি, আমার মাম্মাম খাবে আর আমি খাবো। তো ডেইলি দুটো করে ডিম সিদ্ধ দেওয়া হয়, আজকে একটা ডিম সিদ্ধ দিয়েছি। রান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার মাম্মামকেও খাইয়ে দিয়েছি। এবারে উনি খাচ্ছেন, উনি এখন ঘুমাবেন। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে বলে এখন উনি ঘুমিয়ে যাবেন, তো স্নান করবে না। তো ওকে আমি ঘুম পাড়িয়ে দেব। মাম্মামকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, এবারে বাকি কাজগুলো করে নেব। মাম্মাম দেখো ঘুম থেকে উঠে পড়েছে, বেশিক্ষণ ঘুমায়নি। আর এখানে দেখো ও স্নানের জল রেডি করে নিয়েছি। এবার আমার মাম্মাম স্নান করবে। মাম্মামকে দেখো স্নান করিয়ে ওকে আমি তেল দিয়ে দিচ্ছি। আর ওকে আমি তেল দেবো কি, ও দেখো তেলের শিশিটা নিয়ে খেলা করছে। আর জানো তো অনেক তেল নিচে ফেলেছে। তারপরে কোনো রকমে ওকে আমি তেলটা দিয়ে তারপরে ওকে আমি চুল আঁচড়াতে এসেছি। আর দেখো চুলটাই আঁচড়াতে দিচ্ছে না।
অনেক কষ্ট করে তারপরে একটা ফুটা দিয়ে দিয়েছি। দেখো ওকে আমি ফুটোটা দিতেই পারছি না, ও দেখো কাজলটা নিয়ে নিয়েছে। আর বাচ্চাদেরকে জানো স্নান করানো, তেল দেওয়া, তারপর ফুটা দেওয়া অনেক কষ্টের, আর খাওয়ানো তা বলে বোঝানো যাবে না, যে বাচ্চা রাখে সেই বুঝে যে এতটা কষ্ট হয়। মাম্মামকে স্নান করিয়ে তেল দিয়ে দিয়েছি, এবারে ও খেলা করবে আর আমি গিয়ে স্নানটা করে আসব। তো আমি স্নান করে এসে তোমাদের সাথে শেয়ার করছি যে আমার মাম্মাম কী করছে। তো স্নান করে চলে এসেছি, আর ওর ঠামও স্নান করে এসে ঠাকুর দিয়ে দিয়েছেন। আর এখানে দেখো আমি কাশি বাজাচ্ছি আর আমার মাম্মাম নাচ করছে। আর আমার মাম্মাম দেখো পেয়ারা খাচ্ছে, ওর ঠাম্মা একটা পেয়ারা পেড়ে ওকে দিয়েছেন, আর দেখো কেটেও দিয়েছেন, আর ও খাচ্ছে। আমি আমি বললাম আমাকে দাও, আমাকে ডিল মেরে দিল। এখন হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যার টিফিনটা আমি খাচ্ছি। আর আমার মাম্মাম দেখো সন্ধ্যা হতেই ঘুমিয়ে পড়েছে। এখন যাব কাকুতারা বাড়িতে, তারা বাড়িতে উপাসনা। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমার মাম্মাম দেখো জেটির কুলে বসে যাচ্ছে কাকুতারা বাড়ি। তো কাকুতারা বাড়ি এসে গেছি, তার বাড়িতে আজকে উপাসনা। তো এখানে দেখো ঠাকুর ঘরে উপাসনা হচ্ছে, আর আমি ঘরে গিয়ে বসেছিলাম। এখন দেখো উপাসনাটা শেষের পথেই, আর একটু পরে শেষ হয়ে যাবে, তারপরে প্রসাদটা নিয়ে চলে যাব বাড়িতে। আমি একবারে রান্না টান্না করে এসেছি। দিদিভাই আমাকে দেখো প্রসাদটা দিয়ে দিয়েছে, এবারে বাড়িতে চলে যাব। আর অনেকটা রাত্রে হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। এবারে বাড়িতে গিয়েই শুয়ে পড়বো খাওয়া দাওয়া করে। আর আমার মাম্মাম দেখো বাড়িতে এসে কান্না শুরু করে দিয়েছে, ও ঘুমাবে। আর এখানে দেখো প্রসাদটা আছে, প্রসাদের মধ্যে এখানে কি ফল, লুচি, সেওয়াই, লাড্ডু এগুলোই আছে। তো ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। টাটা।